আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের শখের ছাদ বাগানের চিচিঙ্গা গাছের চিচিঙ্গা, আমাদের শখের ছাদ বাগানের এই মাচায় বর্তমানে দুটি চিচিঙ্গা গাছ রয়েছে। এই চিচিঙ্গা গাছগুলো খুব অল্প সময়ের মধ্যেই গোটা মাচায় ছড়িয়ে গিয়েছে। গাছে এখনও কিছু ফুল রয়েছে দেখতে পাচ্ছেন। কিছুদিন আগেই গাছে চিচিঙ্গা ধরতে শুরু করেছে। বেশ কয়েকটি চিচিঙ্গা ধরেছে গাছে। ইতিমধ্যেই কিছু চিচিঙ্গা খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। চিচিঙ্গাগুলো মাচার নিচে এভাবে ঝুলে রয়েছে দেখতে পাচ্ছেন। আমাদের ধুন্দল গাছের ধুন্দল গাছে এখনো বেশ কিছু ধুন্দল রয়েছে এবং আমাদের ঝিঙা গাছের ঝিঙা। আমাদের শখের ছাদ বাগানের এই মাচায় ধুন্দল গাছ, ঝিঙা গাছও রয়েছে। এই ধুন্দল গাছ, ঝিঙা গাছগুলোতে প্রতিনিয়তই ধুন্দল ও ঝিঙা ধরে। এখনও গাছে বেশ কিছু জালি ধুন্দল ঝিঙা রয়েছে। এই চিচিঙ্গা, ধুন্দল ও ঝিঙাগুলো বর্তমানে খাওয়ার উপযোগী, তুলে নেওয়া যাবে। আমাদের এই চিচিঙ্গা গাছে এখনও বেশ কিছু জালি চিচিঙ্গা রয়েছে। আমাদের আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করার মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।